এই রে, একটা গান করি শোনাও। তাথাইয়া তাথাইয়া হো হে তুমতানা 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 তুমতানা। নাচু করছে, আবার নাচু করছে পা দিয়ে। নাচু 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 নাচু। আমার মা নাচু নাচু করে, নাচু নাচু করে। তাথাইয়া তাথাইয়া হো। নাচু আমা কি হয়েছে, কি হয়েছে? কুটু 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 কুটু। এই যে ছোট মলয় নন্দী, এই যে মলয় নন্দী লেডিস আসছেন, এই যে মলয় নন্দী। তো বাবা মেয়ে হলে এত সুন্দর দেখতে হতো, এত মিট্টি মিট্টি হতো, এই তো মিট্টি মিট্টি হতো। ছোট ছোট মা, আমার ছোট মা, তো ছোট্ট মলয় নন্দী, তো ছোট্ট মলয় নন্দী, কুতু কুতু বাপের মেয়ে, তুমি বাপের ছোট মেয়ে, তুমি বাপের ছোট মেয়ে, হ্যাঁ বাপের ছোট মেয়ে। ওরে বাবালে, ওরে বাবালে, বাবার জীবন, দুই মেয়ে বাবার জীবন, তুমি তো জীবন, ছোট্ট ছোট্ট জীবন। নাতনিবেলা জ্বালাবে না শুধু, হ্যাঁ, তাহলে বাবা একদম খুশি খুশি হয়ে যাবে। কুতুস কুতুস কুতুস, টাটা করো, টাটা টাটা।